আজ থেকে ঠিক এক বছর আগে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে শেখ হাসিনার নির্দেশে সারা দেশে যে গণহত্যা শুরু হয় তার দায় এড়াতে তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সারা দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেয় এবং আজ ঠিক এক বছর পর সেই দিনগুলোকে আবার স্মরণ করিয়ে দিতে দেশের সকল নেটওয়ার্ক অপারেটর নিয়ে এসেছে July Offer. এই অফারটিতে আপনি পেয়ে যাবেন এক জিবি ফ্রি ইন্টারনেট। তবে এই অফারটি শুধু রবি, Banglalink, grameenphone আর teletok এর জন্য প্রযোজ্য। চলুন তাহলে আমরা দেখে নিই কীভাবে অফারটি নিতে হবে। ওকে, এটা হচ্ছে আমার রবি সিম।
Are you all my personal dream?
রবি সিমের জন্য আপনার স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট পাঁচ দিনের জন্য।
Everything you know is in your mind.
এখন এইটা হচ্ছে আমার বাংলালিংকের সিম। বাংলালিংকের জন্য কোডটি স্ক্রিনে দেওয়া হলো। এভাবে আপনি আপনার নেটওয়ার্ক অপারেটরের নির্দিষ্ট কোড ডায়াল করে পেয়ে যাবেন এক জিবি ডেটা। grameenphone আর teletok এর কোডটি আমি ডিসক্রিপশনে কিংবা পিন কমেন্টে দিয়ে দেবো, আপনি সেখান থেকে চেক করে নেবেন। আর অফারটি অবশ্যই আপনার ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে।